আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি শেখ হাসিনার গুল্লি আমাদেরকে করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে আমাদের আমি স্বাধীন দেশে মার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে এখন পর্যন্ত সেনাবাহিনী গোয়েন্দা বিবেকের মধ্যে ভাই শয়ে শয়ে আমি লীগের টিম লোকেরা রয়ে গেছে ভাই আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মুহূর্তে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচব কি না যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফটো বালোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি ব্যর্থতে আমি চলে আসছিলাম ব্যাটতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশজন আমাকে উঠাই এই আমাকে বলতে যে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল যখনই আমি বের হচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে আমি আমার সমন্বয়ক রিপাতকে রিপাত রশিদকে একটা ভয়েস দিলাম যে আমাকে হচ্ছে ফতোবালকতে আমি আসছিলাম এখানে হচ্ছে ফতবালোর বিরুদ্ধে ল্যাকসার দেওয়ার কারণে আমাকে হচ্ছে গোয়েন্দার লোক এবং সেনাবাহিনীর লোকরা উঠাই নিয়ে যাচ্ছে এটা বলে রিপাতকে আমি ভয়েস মেসেজ দিলাম অ্যান্ড হচ্ছে ওখান থেকে যখন তারা আমার নিয়ে গেলো আমি যখন ভয়েস মেসেজ দিচ্ছিলাম রিপাতকে তখন হচ্ছে আমার থেকে মোবাইলটা নিয়ে চলে গেল মোবাইল নেওয়ার পরে আমাকে ইনভেস্টিগেশন করলো আমি কী করি কী কাজ করি আমি বললাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য এরপরে হচ্ছে আমি জাতীয় নাগরিক ঐক্য কমিটির হচ্ছে একজন সদস্য বলার পর ওকে আমাকে জিপি বসাইলো বসানোর উত্তরা পরে হচ্ছে আমাকে নিয়ে এক ঘন্টা এলোবেলো হচ্ছে সারা ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করবো ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করবো ত্যান্ড করবো ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব ঠিক আছে ওরা সবগুলা মানে সবগুলা সবগুলা কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক আছে না অওয়ামলীগ এবং শাসকের দোষণ ওরা সবগুলো ছিল ওই টিমে সবগুলো ছিল আওয়ামলীগের দোষর এবং ধ্যান এটাও বলতেছে যে ওই পাঁচ তারিখে পাঁচ তারিখে তুই তো সমন্বয় এক তোদের কাউকে কিছু বলে নাই তার মানে এই না যে তোদেরকে ধরবো না তোদের একে একে একটা একটা করে ধরবো একটা একটা করে শেষ করবো তুই সমন্বয় কবি না সমন্বয় তোর এটা বলে আমাকে অকথ্য বাসে গালাগালি করছে গালাগালি করার পরে হচ্ছে ওদের ভল ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘোরার পরে আমাকে আবার ফতবানুর অফিসে নিয়ে গেলো যখন ফতবানুর অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতবানুর অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে ফটো বালোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে দিয়ে গেল দিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফটো বালোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যে গেল নিয়ে যাওয়ার পরে প্রায় দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ঘন মুহূর্তে আমি ছিলাম এর হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যে এখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সঙ্গত যুক্তিক দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার শরীর হয়তো আপনি আমার কথা শুনে আপনি আপনারা আমার কথা বুঝবেন না আমার শরীর খুবই খারাপ কন্ডিশন করে ফেলছে আমি হয়তো আজকে রাতটাই বাঁচবো কিন্তু দুঃখ শুধু এইটা দেশে দেশে আমাকে আন্দোলনের সময় আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে গেলো বসু দাঁড়াতে নিয়ে গিয়ে আমাকে তিনজন একসাথে মনে করেন যানের মতো পিটাইছে পিটাই আর পরে মনে করেন আমাকে পাঁচশো টাকা হাতে ধরাই দিয়ে আমাকে যান যান ভিক্ষা দিয়ে আমাকে ছেড়ে দিছে এরপরে আজকে ভাই এত কিছু আন্দোল এর পরেও আমি আন্দোলন থামাই নাই এরপরও আন্দোলন অংশগ্রহণ করেছিলাম এরপরে পাঁচ তারিখ গণভবন ঘেরাওতে একদম সামনের কাতারে ছিলাম আমি ওই গণভবন ঘেরাও করে শেখ হাসিনা পালানোর পরে এরপরেও আমি খান্ত হই নাই আমি দুদকের বিরুদ্ধে অ্যাকশন দিছি রাজুকের বিরুদ্ধে অ্যাকশন দিছি বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি এরপরে হচ্ছে গত এরপরে এগুলার এরপরে আমাকে ফতোয়ালোর অফিসের নিচে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে ওখানে দুইটা ক্যামেরা আছে সিসি ক্যামেরা আছে আমি জানি ওরা ক্যামেরার রিলসগুলো সরাই ফেলবে কিন্তু ওখানে দুইটা ক্যামেরা আছে আমাকে যখন ওরা কুততে আর মতো পিটাচ্ছিল তখন হচ্ছে প্রায় পাঁচ ছশো লোক হচ্ছে ফতোয়ালোর অফিসের সামনে জেনে গেছে যে আমাকে ভিতরে পিটাচ্ছে ওরা হচ্ছে পাঁচ লোক একদম অফিসের সামনে এসে ভাঙচুর লাগাইলো লাগানোর পরে হচ্ছে এরপরে আমিও প্রায় চার পাঁচবার বার করে অজ্ঞান হয়েছি যখনই অজ্ঞান হই তখনই আমাকে পাড়ে দিয়ে আমাকে উঠায় আবার পিটায় আমাকে এরপরে এইভাবে কয়েকবার করে পিটানোর পরে যখন দেখলো যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আমি আর রেসপন্স করতেছিলাম তখন আমাকে হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে আসলো নিয়ে এসে আমাকে তেজগাঁও তেজগাঁও তালাতে ছেড়ে দিয়ে গেলো তেজগাঁও তালাতে ছাড়ার পরে ওখানকার পুলিশ অফিসাররা অনেক হেল্পফুল ছিল ওরা হচ্ছে আমাকে মুসলেখা রেখে আমাকে ছেড়ে দিছে এরপরে ছেড়ে দেওয়ার পরে আমি কোন রকম ধানটা বাঁচিয়ে একটা সিএজি নিয়ে আমি আমি একটা সেভ হাউসে আসছি এখন এই সেভ হাউস থেকে এই ভিডিওটা শেয়ার করছি ওরা আমাকে বলছে তোর সাথে যা করছে তুই তুই যদি এগুলা শেয়ার করস তাহলে হচ্ছে তোকে শেষ করে ফেলবো তোদেরকে আমরা পাঁচ তারিখে কিছু বলি নাই তার মানে এই না যে তোদেরকে আমরা ধরবো না তোদেরকে এক এক করে ধরবো তুই সমন্বয়ক হবি না তোর সমন্বয়কের সবগুলার এক এক করে ধরবো ভাই আমি বিশ্বাস কর ভাই আমি মিথ্যা বলতেছিলাম ভাই এই জুলাই আন্দোলনের কষ্ট কি রে ভাই যারা রাস্তাতে ছিলে যারা রাস্তাতে ছিল যারা রাস্তাতে আমরা ছিলাম সবাই জানে ভাই এই সরকার শেখ হাসিনাকে সরানোর জন্য আমরা কত কষ্ট করছি আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে এই না রে ভাই যে আমি স্বাধীন দেশে বার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সেনা বাহিনীর মধ্যে এখন পর্যন্ত সারা বাহিনী গোয়েন্দা বিবেকের মধ্যে ভাই শয়ে শয়ে আমি লীগের টিমের লোকেরা রয়ে গেছে ভাই আমরা ওদেরকে চাইলেও কিচ্ছু করতে পারবো না আমার বলতেছে যে তুই এ দেশ ছেড়ে চলে যা আমার এটা বলতেছে ভাই আমার কুকুরের মতো পিটাইছে ভাই কুকুরের মতো পিটাইছে আজকে যদি ভাই আজকে যদি শেখ হাসিনা যদি আমরা যদি রাস্তায় না শেখ হাসিনা যদি না যাইতো তোরা সারা জীবন শেখ হাসিনাকে খালা খালা সার সার করতে করতে তোদের দিন পার হয়ে যেত এই স্বাধীনতা তোরা আমাদের জন্য পাইছ সার তোরা আমাদের কেই পিটাস সি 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 আর মানুষ কেমনে ভাই এত জানোয়ার হয় রে ভাই ভাই বিশ্বাস করবি না ভাই আওয়ামী যারা নেতা বাজারা। আওয়ামী করে তাদের মধ্য থেকে কত আন্দোলনে আমাকে উঠাই নিয়েছিল ওরাও এতটা জানো ছিল না ভাই ওরাও দুই এক ঘন্টা পিটাইয়া সুন্দর মতো পিটাইয়া সাইনা দিছে পাঁচশো টাকা ভাড়া দিয়ে দিছে ভাই আর তোরা হচ্ছে কুকুরের মতো আমার পিটাইছ পিটানোর পরে বলতেছ যাচ্ছে তুই সবার ভাবে তুই যদি এই কথা যাইয়া যদি প্লাস করিস তোকে শেষ করে দিব এইভাবে বলতেছে আর তোদের একটা একটা করে ধরবো ভাই আমি বুঝে গেছি ভাই এই দেশে আর কিছু হবে না ভাই এই দেশে আমরা শিক্ষা সিনারে সরাইতে পারছি ঠিকই কিন্তু এদেরকে আমরা সরাইতে পারবো না ভাই এরা এখনো টিমের টিমের হয়ে গেছে ভাই কুকুরের মতো পিটাইছে আমাকে ভাই আমাকে বলতেছে যে আমার কাছে কেউ বলতেছে আমার কাছে একটা ম্যাগাজিন আছে কে বলতেছে স্যার আমার দেন আমি খুন করবো এরপরে কেউ বলতেছে স্যার আমাকে দেন আমি আরো এক ঘন্টা পিটাই মানে ভাই বাসায় প্রকাশ করার মতো না এটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না রে ভাই এই হলো অবস্থা কুকুরের মতো পিটানোর পরে যখন দেখছে আমার শরীর আর রেসপোস করতে দেয় না তখন আমাকে তেজগাঁও থানাতে নিয়ে গেছে তেজগাঁও থানাতে তাও ওখান কাছে না বা মধ্যে একজন লোক ছিল খুবই ভালো নর্মাল সৈনিক টাইপের সে তার অনেক রিকোয়েস্টের পরে তার অনেক রিকোয়েস্টের পরে বলছে যে আমাকে বলছে যে তুই শিউর দে যে তুই এই দেশ ছেড়ে চলে যাবে সমন্বয় টমন্ডয় খায়ের তার এগুলো সব বাদ দেয় এগুলো কেউ টিকতে পারবে না তুই এই দেশ ছেড়ে চলে যা তুই অলরেডি আমাদের ফোকাসে পড়ে গেছিস তোর আমরা শেষ করে দিব এরপরে অনেকে একজনে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা আমাকে দেখলো যে জখরেই ওই প্রথম সামনে হাঙ্গামা হচ্ছে তখন আমাকে একটা গাড়ি করে ফতোয়ালোর হেয়া থেকে গাউড ফুল থেকে বের করে নিয়ে এসে সোজা তেজগাঁও থানাতে এলে আমাকে এখানে দিয়ে গেছে এর ফলে তেজগাঁও থানা যে পুলিশ অফিসার ছিল ওই পুলিশ অফিসার আমাকে অনেক ভালো রেসপন্সলি আমাকে বুস লেখা রেখে ওই পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিল আমি কোনো রকম দাঁড়িয়ে কোনো রকম রাস্তায় এসে ভাই আমি শুয়ে গেছি ভাই দাঁড়াতে পারি নাই এই রকম ভাই তোদের যদি বাড়ারেতে শক্তি থাকতো ভাই আমরা Bitture তো ডরাই না ভাই আমরা শিক্ষাসিনার গুলির বিরুদ্ধে দাঁড়াইছি আমরা এই স্বাধীন করেছি ভাই আমরা Bitture লড়াই না আমরা তোদের বাড়া যদি একটা গুলি করে দিতি তাইলে তো এত যন্ত্রণা সহ্য করতে হইতো না একটা গুলি করে দিতি এক গুলিতে শেষ হয়ে যেত 50টা গুলি একসাথে করে দিতি ভাই কিন্তু তো তোরা তোরা তো জানোয়ারের মতো পিটাইছস ভাই শশলাই আমার আল্লাহ দেখছে আল্লাহ কারিব যে আবার উপরে জুলু হয়েছে এই ফটো ভালো আর ডেইলি স্টার এই ফটো ভালো আর এই ডেইলি স্টার এই বাংলাদেশে সারভাইভ করতে পারবে না আর যদি সারভাইভ করে তাহলে প্রিয় সরকার আপনি শুনে রাখেন আমাদের রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি আবার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে আমার অ্যাক্টিভিটি চেক করবে শেষ দুই থেকে সেই থেকে শেখ হাসিনার বিরুদ্ধে শুরু করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলাম সে দুই হাজার ষোলো থেকে শুরু করেছিলাম আন্দোলনে অংশ করছি গণভবন সামনে ছিলাম রকম প্রতিটা বদ্ধ গুল্লির সামনে আমরা দাঁড়াইছি গুল্লির সামনে দাঁড়িয়ে রক্ত দিয়ে আপনাদেরকে বসাইছি আপনি লিখে রাখেন যদি পত ভালো যদি ডেলিয়েশটা টিকে থাকে আপনি ব্যর্থ হবেন আর আপনি যদি ব্যর্থ হন কল্লাটা আজকে তো আমাকে বেরিয়ে ফেলতো আর হচ্ছে আমি পাবলিশ করতেছি না হয়তো আগামী কি আজকে রাতে হয়তো আমি এমনি মরে যাব ওরা আমার উপরে খুব অত্যাচার করছে আজকে রাতে হয়তো আমি এমনি মরে যাব আর যদি না মরে তাহলে কালকে ওরা আমার আর বাঁচতে দিবে না ওরা আমাকে শেষ করে দিবে আমি আমার মোবাইল ফ্লাইট মোড দিয়ে রাখছি আমি আমার অন্য ফ্রেন্ডের মোবাইল ইউজ করতেছি ব্যাস ওরা আমাকে এই ভিডিওটা শেয়ার করে আমি আবার আমার মোবাইল ফ্লাইট মোড মেরে দিব তো ওরা আমাকে বাঁচতে দিবে না এই ভিডিওটা দেখার পরে ওরা আমাকে বাঁচতে দিবে না আমার যারা ভাইরা নাইট ভাই আসিফ ভাই বিশ্বাস করেন ভাই আজকে আমাকে ধরছে ভাই কালকে আপনাদেরকে ধরবে কুকুরের আপনারা যেরকম নাইদ ভাই কুকুরের মতো পিটাইছে না আমারও ভাই কুকুরের মতো পিটাইছে ভাই জানেন তো ভাই আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকগুলো কতটা জানোয়ার হয় বিশ্বাসই করতে পারবেন না ভাই কুকুরের মতো পিটাইছে যদি পঞ্চাশটা রাউন্ড আমার বুকে গুলি চালাই দিত একসাথে সাথে সাথে আমাকে বাইরে দিত তাইলে ভাই এত দুঃখ থাকতো না ভাই এরপরে পরাদিন দেশে যদি শেখ হাতে ভরে যাইতাম ভাই তাহলেও এত দুঃখ থাকতো না ভাই কিন্তু ভাই আজকে স্বাধীন দেশের ন্যায়সঙ্গত কথা বলতে গিয়ে আমাদেরকে পিটানো খাইতে হয়েছে ভাই কুকুরের মতো পিটাচ্ছে আমাদেরকে আপনি বলেন ভাই ডেলি আসটার পথ ভালো যদি থাকে এই সরকার কি কখনো সফল হতে পারবে এই fosse <laughs>